এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো JANATA FASHION-এর নতুন একটি ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। চলে এসেছি আমরা আজকে ট্রেডিশনাল কিছু নকশিকাঁথার কালেকশন নিয়ে, যেগুলো হচ্ছে সম্পূর্ণ হাতে সেলাই করা পিওর সুতি কাপড়ের তৈরি। তো এগুলো গ্রামীণ ঐতিহ্যবাহী নকশিকাঁথা। তো সম্পূর্ণ দেখেন ডিজাইনটা, সম্পূর্ণ হাতি ঘোড়া ডিজাইনের ভিতরে। তো অনেকগুলো ডিজাইন নিয়ে এসেছি আজকে আপনাদের জন্য জামালপুরি কাঁথার ভিতরে, থাকবে ধামাকা প্রাইস। এরপরে আমরা যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে গাইস পিরোজা কালারের ভিতরে। দেখেন কত চমৎকার একটা কালেকশান, সম্পূর্ণ হাতে সেলাই করা পিওর সুতি বয়েল কাপড়ের তৈরি। প্রাইস থাকবে ধামাকা প্রাইস মাত্র 1899 টাকা অফার প্রাইস। তো এটা হচ্ছে বেগুনি কালারের ভিতরে, দেখেন ডিজাইনটা দেখেন, জাস্ট ওয়াও, চমৎকার একটা ডিজাইন, চমৎকার একটা কালেকশান নিয়ে আজকে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারেন, সারা বাংলাদেশে ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে। তো গাইস আপনারা দেখেন এই কাঁথাগুলো কিন্তু সবচেয়ে বিগ সাইজ, 7 ফিট বাই 8 ফিটের একটা কাঁথা, বিশাল বড় একটি সাইজ দেখতে পাচ্ছেন, 7 ফিট বাই 8 ফিট। কাঁথাটা দেখেন অনেক চমৎকার কালেকশন, মাত্র 1899 টাকা। তো গাইস এই কালেকশন দেখেন, জাস্ট জোস একটা কালেকশন, কাজটা দেখতে পাচ্ছেন কত চমৎকার একটা কালেকশন। প্রাইস থাকবে 1899 টাকা, সারা বাংলাদেশে ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে এই কাঁথাগুলো নেওয়ার সুযোগ রয়েছে। এটা দেখেন, এটা হচ্ছে অরেঞ্জ কালারের ভিতরে, দেখেন চমৎকার একটা ডিজাইন, কাজটা দেখেন অনেক বেশি গর্জিয়াস, সম্পূর্ণ হাতে সেলাই করা পিওর সুতি বয়েল কাপড়ের তৈরি, গ্রামীণ ঐতিহ্যবাহী নকশি কাঁথা দেখতে পাচ্ছেন অনেক চমৎকার কালেকশন। প্রাইস JANATA FASHION থেকে অফার প্রাইস 1899 টাকা। আপনাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ক্যাশ অন ডেলিভারিতে অর্ডারটি কনফার্ম করতে পারেন। তো এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে আরও একটা কালেকশন দেখার মতন, খুব সুন্দর ডিজাইন করা আছে। প্রাইস মাত্র 1899 টাকা, বিগ সাইজের একটা কাঁথা। পছন্দ হলে ক্যাশ অন ডেলিভারিতে অর্ডারটি কনফার্ম করতে পারেন। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।